একে গোপালন ভবনকে চিরবিদায় জানালেন সিপিএম এর কেন্দ্রীয় সম্পাদক সীতারাম ইয়েচুরি। যে ছাত্র জীবন থেকে একে গোপালন ভবনের সাথে ছিল তার আত্মিক সম্পর্ক, সেই একে গোপালন ভবন ছেড়ে আজ চিরদিনের মতো চলে যাচ্ছে কমরেড সীতারাম ইয়েচুরির নশ্বর দেহ।
একে গোপাল ভবন থেকে দিল্লি এইমস। শনিবার সীতারাম ইয়েচুরির শেষ যাত্রায় স্লোগান উঠল, red salute, red salute, we salute to comrade. সিপিএমের প্রয়াত সাধারণ সম্পাদকের শেষ যাত্রায় পা মেলান মোহাম্মদ সেলিম, বিমান বসু, প্রকাশ কারাট, বৃন্দা কারাট, মানিক সরকার। প্রয়াত সীতারামের বাম ছাত্র আন্দোলনের সূত্রপাত শুরু জেএনইউ থেকে। শুক্রবার তার মরদেহ ক্যাম্পাসে নিয়ে গেলে তাকে শেষ শ্রদ্ধা জানান পড়ুয়ারা। শনিবার তাকে শেষ শ্রদ্ধা জানান কংগ্রেস সংসদীয় দলের নেত্রী সোনিয়া গান্ধী। তাকে শ্রদ্ধা জানাতে ছিলেন বিরোধী আইএনডিআইএ জোটের নেতৃত্ব। কেন্দ্রের তরফে তাকে শেষবারের মতো শ্রদ্ধা জানান স্বাস্থ্যমন্ত্রী জেপি নাড্ডা।
আমাদের দেশে এই যে ফ্যাসিবাদী শক্তি উত্থান হচ্ছে, তার বিরুদ্ধে দাঁড়িয়ে বিরুদ্ধাচরণ করা মতাদর্শ দিক থেকে, যুক্তির দিক থেকে, ওই ইতিহাস বোধ থেকে, এবং ওর তো ইন্ডিয়ান মিথোলজি, হিস্ট্রি, স্বাধীনতা আন্দোলন, এগুলো তো নখদর্পণে ছিল।
বাংলা থেকে দুইবার রাজ্যসভার সাংসদ সীতারামের বারোই সেপ্টেম্বর পঁচিশ দিনের লড়াই শেষ। গত চব্বিশ ঘন্টা তার দেহ জেএনইউ বসন্তকুঞ্জের বাসভবন হয়ে শনিবার একে গোপাল ভবনে হয়ে দিল্লি এইমসে পৌঁছয়। লাল পতাকায় মুড়ে লাল সেলাম কমরেড স্লোগানেই চিরবিদায় সিপিএম সাধারণ সম্পাদককে।
আজকে শেষ দিনে তাই কমরেডকে লাল সেলাম জানাতে, চিরবিদায় জানাতে একে গোপালন ভবনের সামনে মানুষের ভিড়।
ইন্দ্রাণী দাশগুপ্তের রিপোর্ট, calcutta news.